বাঁকুড়াবাসীর জন্য সুবর্ণ সুযোগ। ভারতের শ্রেষ্ঠ হাসপাতালের অভিজ্ঞ অস্থিরোগ বিশেষজ্ঞ এখন বাঁকুড়ায়। অ্যাপোলো হসপিটাল চেন্নাই এর প্রখ্যাত অস্থিরোগ বিশেষজ্ঞ ডাক্তার অরুণ কান্নান, M B B S, M S, ortho, A I I M S, F A O A, Australia, FARS, U S A, fellowship in hip O knee tumours, Richmond O Minneapolis, U S A, এখন আপনার শহরে। আপনি যদি হাঁটু বা হিপ প্রতিস্থাপন, হাড়ের সমস্যা, আর্থ্রোস্কোপিক সার্জারি বা বয়স্কজনিত আঘাতে ভুগছেন, তবে আর দেরি নয়। ডাক্তার অরুণ কান্নানের দীর্ঘদিনের আন্তর্জাতিক অভিজ্ঞতা আপনার সুস্থ জীবন ফিরিয়ে আনতে সাহায্য করবে। ডাক্তারবাবুর রোগী দেখার তারিখ উনত্রিশে জুন দুই হাজার পঁচিশ রবিবার। ঠিকানা: Apollo hospital information centre, Gobindanagar, Saradapalli, Robin হলের কাছে, বাঁকুড়া। অ্যাপয়েন্টমেন্টের জন্য যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। মনে রাখবেন, আপনার সুস্থতাই আমাদের লক্ষ্য।